দর্শক বন্ধুরা, আপনারা যারা মোবাইলের বিভিন্ন অ্যাক্সেসরিজ আইটেম যেমন স্টিকার সহ বিভিন্ন প্রকার কভার, গ্লাস আপনারা যারা নিতে চান, আপনারা সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের দ্বিতীয় তলার এই যে এই ভাইয়াদের শপ আছে।
স্টিকার এটা দেবো।
ভাইয়া, আপনাদের শপের নাম ঠিকানা?
Messrs Yakin enterprise, MS Sourav trade international.
আচ্ছা, এখানে এসে খুঁজে পাবে কিভাবে? দ্বিতীয় তলায় কয় নম্বর গেট দিয়ে ঢুকলে শুরু
দ্বিতীয় তলায় সৌরভ ট্রেড ইন্টারন্যাশনাল, দ্বিতীয় তলা 8 নম্বর গেট, সৌরভ ট্রেড ইন্টারন্যাশনাল। যে কোনো মানুষকে যদি বলে দেখা দেবে।
জিজ্ঞেস করলেই হবে,
আমাদের মার্কেট, আমাদের দোকান মার্কেটের মধ্যে সবচেয়ে বড়। সো যে কোনো মানুষকে যদি বলে দেখা দিতে পারবো যে সৌরভ টেলিকম কোনটা, দেখা দিব।
সবচাইতে বড় দোকান। তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে কিছু স্টিকার আইটেম দেখাবো। তো আপনারা দেখুন এই স্টিকারগুলো কত সুন্দর গর্জিয়াস স্টিকার। তো এই ভাইয়ারা সরাসরি চায়না থেকে স্টিকারগুলো ইম্পোর্ট করে।
আচ্ছা, আমাদের কাছে কিন্তু বিভিন্ন কোয়ালিটি আছে।
তো এই স্টিকারগুলোর
এই যে দেখেন বল আপনার বিভিন্ন প্রিন্ট এক সিরিয়ালে, এই যে আদার্স দেখেন এক সিরিয়ালে বিভিন্ন প্রিন্ট।
আচ্ছা
এই যে দেখেন এক একটা এক এক প্রিন্ট, একটার লগে আরেকটা মিলবে না।
জি,
দেখেন দর্শক, একটা স্টিকারের সাথে কিন্তু আরেকটা মিল নেই, বিভিন্ন প্রিন্টের স্টিকার আছে আমাদের।
অসংখ্য আইটেম এখানে আছে, অসংখ্য। এই যে দেখতে পাচ্ছেন গর্জিয়াস গর্জিয়াস স্টিকার। এগুলো প্রাইস শুরু হয় কত থেকে?
স্টিকার 25 টাকা থেকে শুরু, বিভিন্ন রেটের আছে।
এগুলোর তো ভালো মন্দ আছে।
অবশ্যই ভালো মন্দ আছে।
25 টাকা থেকে শুরু, সর্বোচ্চ ভালো ওইটা কত টাকা পড়বে?
40 টাকা, 50 টাকা বিভিন্ন রেট স্টিকার আছে।
40, 50 টাকা, মাত্র 20 টাকা থেকে শুরু।
এই জায়গায় যা আছে ওগুলো সবগুলো 25 টাকা এই ব্র্যান্ডের।
আচ্ছা, এই অনেক স্টিকার দেখা যায়, এগুলো তো মেশিন দিয়ে লাগানো লাগবে না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সবগুলো মেশিনে লাগাতে পারবো।
আচ্ছা, মেশিন দিয়ে লাগানো। আপনারা কি মেশিন যদি কেউ চায় মেশিনকে সাপ্লাই দিতে পারবেন?
জি, আমরা মেশিন বিক্রি করি, আমাদের কাছে
আচ্ছা, আপনারা যদি স্টিকার শুধু স্টিকারের পাশাপাশি যাদের দোকানে মেশিন নেই স্টিকারগুলো মারার জন্য, চাইলে মেশিনও নিতে পারবেন।
তারা মেশিন নিতে পারবো।
সেক্ষেত্রে মেশিন কেমন বাজেটের ভিতর আছে?
মেশিন বাই 27,000 থেকে শুরু করে 40,000 পর্যন্ত, 40 পর্যন্ত আছে।
27 থেকে শুরু করে 40।
এক এক ব্র্যান্ডের এক এক রেট, এক এক মডেলের এক এক রেট।
আচ্ছা, আপনারা চাইলে মেশিন সহ নিতে পারবেন।
যে স্টিকার কিন্তু বিভিন্ন রেট।
এরপরে আরো স্টিকার দেখছেন।
কাস্টমারদের জন্য অনেক সুন্দর অফার আছে আমাদের স্টিকার।
আচ্ছা, এটা কি সাদার ভিতর?
সাদার মধ্যে জলসা, সাদার ভিতরে জলসা, জলসা,
সাদা, জি, জলছাপ দেখতে পাচ্ছেন। এটা এক সাইড করলে সাদার ভিতর একটা ছাপ দেখা যাচ্ছে, বিভিন্ন ধরনের কালার দেখা যাচ্ছে। এটা মোবাইলে দেখা যাচ্ছে কিনা জানি না, কিন্তু সচক্ষে দেখলে এটা বিভিন্ন একটা শাইনিং কালার আছে, বিভিন্ন কোয়ালিটি আছে। এ দেখেন একটা, এটা
বিভিন্ন প্রিন্ট। এই যে প্রিন্ট লেডিস আছে, তারপর ফুল আছে,
আরো কিছু দেখান, ফুল
লেখা আছে।
লেখা।
এদিকে ময়লা হয়ে যায়, যার কারণে আমরা এইভাবে পলিতে রেখে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের তো আরো গোডাউন এখানে মানে ডিসপ্লে করা আছে।
বিভিন্ন প্রিন্ট আছে।
দর্শক বন্ধু, এখানে যেগুলো দেখছেন শুধুমাত্র অল্প কিছু আইটেম ডিসপ্লে করা আছে। এই ভাইদের বড় গোডাউন আছে, গোডাউনে যেয়ে আপনারা দেখতে পারবেন। এখানে শুধুমাত্র ডিসপ্লে করা আছে, আর ময়লা হয়ে যাবে এই জন্য এগুলো পলির ভিতর রাখা আছে। তো দর্শক বন্ধুরা, পরবর্তী ভিডিওর জন্য আপনারা অবশ্যই চ্যানেলটি লাইক, ফলো, সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনারা সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।